বায়ুদূষণে বিপর্যস্ত পাকিস্তানের লাহোর ও মুলতান শহরে লকডাউন, বন্ধ সব শিক্ষা প্রতিষ্ঠান। দূষণের কারণে দিল্লি শহর ছাড়ার পরামর্শ চিকিৎসকদের। বিদ্রোহী নেতা থেকে প্রেসিডেন্ট বনে ইতিহাস সৃষ্টি কুমারা দিশানায়েকের। শ্রীলঙ্কার আগাম পার্লামেন্ট নির্বাচনেও ঐতিহাসিক জয় তার দল এনপিপির। ভারতের মনিপুরে নিখোঁজ ৬ নারী ও শিশুর মরদেহ উদ্ধার, রাজ্য জুড়ে বিক্ষোভ। ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর গুলিতে ৫ মাওবাদী নিহত। আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাবো নাবিলা সোহার। বায়ুদূষণে বিপর্যস্ত পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের লাহোর ও মুলতান শহরে লকডাউন জারি করেছে স্থানীয় সরকার। শুক্রবার থেকে শুরু হওয়া ১০ দিনের এই লকডাউন চলবে শনিবার পর্যন্ত। এ সময় নিষিদ্ধ করা হয়েছে সব ধরনের নির্মাণ কাজ, বন্ধ করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, চলছে অনলাইনে পাঠদান। বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় শীর্ষে অবস্থান লাহোরের। ভয়াবহ দূষণে বিপর্যস্ত মুলতানের জনজীবনও। সম্প্রতি ২ দফায় মুলতানের AQI সূচক ২০০০ ছাড়িয়েছে। এমন পরিস্থিতিতে বৃষ্টির আশায় শুক্রবার পাঞ্জাবের ৬ শতাধিক মসজিদে বিশেষ নামাজ আদায় করা হয়। পাঞ্জাবের ধর্ম বিষয়ক বিভাগের আহ্বানে নামাজি ইস্তিকায় অংশ নেন শত শত মুসল্লি। ভারতের রাজধানী দিল্লিতে ভয়াবহ আকার ধারণ করেছে বায়ু দূষণ। কর্তৃপক্ষ বলছে, বাতাসে বিষাক্ত উপাদানের পরিমাণ বেড়েছে কয়েক গুণ। এ অবস্থায় গুরুতর প্রয়োজন ছাড়া কাউকে বাড়ির বাইরে বের না হওয়ার নির্দেশনা প্রশাসনের। পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত শহর ছেড়ে নিরাপদ অবস্থান করার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
হঠাৎ করে তাকালে মনে হয় অগ্রহায়ণের আগমনী বার্তায় শহরে ছেয়েছে কুয়াশার চাদর। আসলে এই দৃশ্য ভারতের রাজধানী দিল্লিতে ভেসে বেড়ানো বিষাক্ত ধোঁয়াশার। সম্প্রতি আশঙ্কাজনক হারে বেড়েছে দিল্লির বায়ু দূষণ। ধোঁয়ায় ঢেকে গেছে নগরী। বাধ্য হয়ে ঘরের ভেতরেও মাস্ক পরে চলাফেরা করছে মানুষ। খুব গুরুতর প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার ঘোষণা দিয়েছে প্রশাসন। জ্বালানি দূষণ কমাতে পরামর্শ দিয়েছে গণপরিবহন ব্যবহারের।
Moved back to Delhi to live with my parents, and just 2 days in, the pollution was so bad that I went to the doctor and he just said that you should move out of the city, it's allergy season and you are really allergic to this air and you won't be able to survive in this air, which is obviously very heartbreaking.
আমি মুম্বাই ছেড়ে দিল্লিতে আমার বাবা মার সাথে থাকতে এসেছিলাম। দুদিন যেতে না যেতেই অসুস্থ হয়ে পড়েছি। doctor আমাকে যত দ্রুত সম্ভব দিল্লি ছাড়ার পরামর্শ দিয়েছে, না হলে আরও বড় কোনো রোগ হওয়ার আশঙ্কা রয়েছে। শুধুমাত্র এই দূষণের জন্য যে শহরে আমি বড় হয়েছি তা আমাকে ছেড়ে দিতে হবে।
Like, I have to leave my house, I have to leave the city that I've grown up in.
এটি আমার জন্য খুবই হৃদয় বিদারক।
Switzerland ভিত্তিক এক সংস্থার জরিপে বিশ্বের সবচেয়ে দূষিত নগরী হিসেবে চিহ্নিত করা হয়েছে দিল্লি। বাতাসে ভেসে বেড়ানো বিষাক্ত ধূলিকণা ফুসফুসে ঢুকে বাড়িয়ে তুলছে শ্বাসকষ্ট, নিউমোনিয়ার মতো বিভিন্ন রোগ।
पॉल्यूशन से बहुत प्रॉब्लम होती है सर। ये जो बड़े बुजुर्ग लोग हैं ये पॉल्यूशन से सांस लेने में दिक्कत होती है और गले में खांसी वगैरह, जुकाम वगैरह, और ये जो बाहर से पराली लेके आते हैं तो इससे धुआं होता है, इससे भी बहुत सांस लेने में दिक्कत होती है।
দিল্লির পরিবেশ দিন দিন অসহ্য হয়ে উঠছে। বিশেষ করে সকালের দিকে বাসা থেকে বেরই হওয়া যায় না। অনেক বেলা হয়ে গেলেও সূর্যের দেখা পাওয়া যায় না। এ অবস্থায় সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে বাড়ির বৃদ্ধরা। মাস্ক ছাড়া বাসা থেকে বের হওয়া এখন আর সম্ভবই হচ্ছে না।
পরিস্থিতি মোকাবেলায় শহরের সব প্রাথমিক বিদ্যালয় বন্ধের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। চলছে অনলাইন ক্লাস। বন্ধ রয়েছে গুরুত্বপূর্ণ নয় এমন সব স্থাপনা নির্মাণের কাজও। দূষণ নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত দিল্লির বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দিয়েছে চিকিৎসকরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
বিদ্রোহী নেতা থেকে প্রেসিডেন্ট বনে যাওয়া অনুরা কুমারা দিশানায়েক তৈরি করলেন ইতিহাস। শ্রীলঙ্কার আগাম পার্লামেন্ট নির্বাচনেও ঐতিহাসিক জয় তার দল এনপিপির। আগের নির্বাচনে মাত্র 3টি আসন পাওয়া বামপন্থী প্রেসিডেন্টের দল এবার পেল নিরঙ্কুশ বিজয়। একসময় দেউলিয়া হয়ে যাওয়া লঙ্কানরা দেশে যে আমূল পরিবর্তনের স্বপ্ন দেখছে, আরও একবার যেন তারই বহিঃপ্রকাশ ঘটল ব্যালটে।
এমন উত্থানের গল্প কি কল্পকাহিনীতেও দেখা মেলে? গেল সেপ্টেম্বরেই প্রথম বামপন্থী নেতা হিসেবে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হয়ে ইতিহাস গড়েছিলেন অনুরা কুমার দিশানায়েকে। এবার তার দল গড়ল দেশটির পার্লামেন্ট নির্বাচনে সবচেয়ে বড় জয়ের রেকর্ড। আইনসভার ২২৫ আসনের মধ্যে ১৫৯টিতে জিতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বামপন্থী দল এনপিপি। অথচ গত সরকারের পার্লামেন্টে মোটে ৩টি আসন ছিল তাদের। মোট ভোটের ৬২% পেয়েছে দলটি। প্রতিদ্বন্দ্বী প্রার্থী সাজিদ প্রেমাদাসার দলের পকেটে গেছে মাত্র ৪০ আসন। বিশ্লেষকরা বলছেন, বছর দুয়েক আগে দেউলিয়া হয়ে পড়া শ্রীলঙ্কার জনগণ যে পরিবর্তন চায় সেটাই আরও একবার স্পষ্ট হয়েছে ভোটের ফলাফলে। ২০২২ সালে অর্থনৈতিক বিপর্যয়ের জেরে ক্ষমতাচ্যুত হওয়া রাজাপাকসে পরিবারকে রাজনীতি থেকে অনেকটা ছুড়েই ফেলে দিয়েছে লঙ্কানরা। ১০ বছরেরও বেশি সময় ধরে লঙ্কা শাসন করা রাজাপাকসেদের দল এবার পেয়েছে মাত্র ৩টি আসন।
There is such overwhelming mandate, it shows that there won't be any checks and balances on the executive arm.
এবারের পার্লামেন্ট নির্বাচনে তুলনামূলকভাবে ভোটার উপস্থিতি বেশি ছিল। তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শান্তিপূর্ণ একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
That is very worrying, because a functioning democracy needs a strong government, but also strong opposition.
লোকেরা স্বাধীনভাবে ভোট কেন্দ্রে যেতে এবং সিদ্ধান্ত নিতে পেরেছে।
There is such overwhelming mandate, it shows that there won't be any checks.
যেভাবে জয় পেল প্রেসিডেন্টের দল, তাতে এটি স্পষ্ট যে জনগণ পরিবর্তন চায়।
বিপর্যস্ত বিশৃঙ্খল শ্রীলঙ্কায় দুর্নীতি বিরোধী কঠোর অবস্থান আর দরিদ্র বান্ধব নীতির কারণে মূলত নজর কাড়েন অনুরা কুমারা। সরকার বিরোধী থাকাকালে প্রেসিডেন্টের একচ্ছত্র ক্ষমতা কমানোর পক্ষেও সরব ছিলেন তিনি। প্রেসিডেন্ট হিসেবে নিজের অবস্থান পাকাপোক্ত করতে এক বছর আগেই আগাম নির্বাচনের ডাক দেন দিশানায়েকে। সেই লক্ষ্য পূরণ হওয়ায় এখন প্রত্যাশা বেড়েছে সাধারণ লঙ্কানদেরও।
And everyone is
আমি এমন এক দেশ চাই যেখানে কোনো দুর্নীতি থাকবে না, মানুষ ইচ্ছে মতো তার কাজ করতে পারবে, সব ধর্ম বর্ণের মানুষের প্রতি সবাই সম্মান দেখাবে, এমন দেশের স্বপ্ন দেখছি।
friendly with every other religion, person or racial.
The Sri Lankan people that we have got today.
নির্বাচনে যে ফলাফল হয়েছে তা প্রত্যাশিতই ছিল। মানুষ পরিবর্তন চেয়েছিল, তাই পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছে।
So we think we will do the best by the government, but the whole people expected some change actually.
এখন তাদের প্রত্যাশা পূরণের দায়িত্ব সরকারের।
So now people have got it.
৩৭ বছরের রাজনৈতিক জীবনে কখনোই খুব বেশি আলোচনায় ছিলেন না দিশানায়েকে। ২০২২ সালে সরকার বিরোধী বিক্ষোভে সক্রিয় ভূমিকার মধ্য দিয়ে লাইমলাইটে আসে তার দল এনপিপি। সেই আন্দোলনের জেরেই প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী পদ ছেড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন দুই ভাই গোতাবায়া রাজাপাকসে ও মাহিন্দা রাজাপাকসে। রাজনৈতিক অস্থিরতার প্রায় ২ বছর পর গত সেপ্টেম্বরে অনুষ্ঠিত হয় দেশটির প্রেসিডেন্ট নির্বাচন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি বাস্তবায়নে লেবাননের যে কোনো সিদ্ধান্তকে সমর্থন জানাবে ইরান। শুক্রবার বৈরুত সফরে গিয়ে এ মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। লেবাননে যখন আগ্রাসনের মাত্রা বাড়াচ্ছে তেল আবিব, তখন তেহরানের পক্ষ থেকে যুদ্ধ থামানোর এই ইঙ্গিত দেয়া হয়। এর আগে গত বৃহস্পতিবার লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরির কাছে যুদ্ধবিরতির খসড়া একটি প্রস্তাব দিয়েছেন দেশটিতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করতে এই নাবিহ বেরিকে মনোনীত করেছে হিজবুল্লাহ। লেবাননের যুদ্ধ বন্ধে এটি যুক্তরাষ্ট্রের প্রথম লিখিত প্রস্তাব। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে অত্যাধুনিক মিসাইল প্রদর্শনের আয়োজন করল ইরান। শুক্রবার রাজধানী তেহরানের একটি জাদুঘরে আয়োজন করা হয় ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থার এই প্রদর্শনীর। এতে ছিল ফাত্তাহ, দেসফুল, জোহর, ফাতে, নাজিয়াত মিসাইল। পাশাপাশি প্রদর্শন করা হয় খালিজ ফার্স, খাইবার শেকেনের মতো অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। প্রদর্শনীতে ছিল আলোচিত শাহেদ ড্রোনও, যা দেখতে ভিড় জমান সাধারণ ইরানিরা। গত এক দশকে সমর ভান্ডার ব্যাপক শক্তিশালী করেছে ইরান। প্রদর্শিত হওয়া এসব ক্ষেপণাস্ত্র ড্রোন সবই তেহরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে যুক্ত হওয়ার ঘোষণার একদিন আগেই জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। জানা গেছে, মাস্কের আহ্বানই হয়েছে আলোচনা। ইরানি রাষ্ট্রদূত আমির সাইদের নিউ ইয়র্কের বাসভবনে হয় বৈঠক। দুই দেশের উত্তেজনা কমানো ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানিয়েছে কয়েকটি সূত্র। জাতিসংঘে ইরানের মিশন কিংবা হোয়াইট হাউস কেউই এই বিষয়ে মন্তব্যে রাজি হয়নি। ট্রাম্প কিংবা তার জাতীয় নিরাপত্তা টিম বৈঠকের বিষয়ে অবগত কিনা জানা যায়নি এখনো। ট্রাম্প প্রশাসনে নবনিযুক্তদের বেশিরভাগই ইরান বিদ্বেষী বলে বিবেচিত। তাই দায়িত্ব গ্রহণের পর তেহরানের বিরুদ্ধে ওয়াশিংটন কঠোর ব্যবস্থা নেবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।
মার্কিন ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রেস সেক্রেটারি পেল হোয়াইট হাউস। মুখপাত্র হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ২৭ বছর বয়সী ক্যারোলিন লেভিটকে। শনিবার যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে মনোনয়ন দেন। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান শিবিরের নির্বাচনী ক্যাম্পেইনের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেছেন ক্যারোলিন। বর্তমান প্রেস সেক্রেটারি ক্যারিন জা পিয়েরের স্থলাভিষিক্ত হবেন তিনি। নিউ হ্যাম্পশায়ারের সেন্ট অ্যানসেলম কলেজ থেকে যোগাযোগ ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করেছেন ক্যারোলিন লেভিট। এর আগে সর্বকনিষ্ঠ প্রেস সেক্রেটারির রেকর্ডটি ছিল ২৯ বছর বয়সী রন জিগলারের। এখনও অব্যাহত লেবাননে ইসরায়েলি তাণ্ডব। ২৪ ঘন্টায় নেতানিয়াহু বাহিনীর আগ্রাসনে প্রাণ হারিয়েছেন আরও ৫৯ লেবানিজ। আহত হয়েছেন ১৫০ শতাধিক নাগরিক। বিমান হামলা চালানো হয় রাজধানী বৈরুত ও পশ্চিমাঞ্চলীয় বেকা উপত্যকায়। এর মধ্যে সকাল থেকে কমপক্ষে ৪ দফা বোমা হামলা চলে দক্ষিণ বৈরুতের হারিথরিক এলাকায়। হামলার মধ্যেই হারিথরিক, আল খোবেরি ও বুর্জ আল বারহানা এলাকায় বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেয় আইডিএফ। পুনরায় চালানো হবে হামলা, দেয়া হয় এমন হুঁশিয়ারি। দক্ষিণ লেবাননের নাবাতিয়ে এলাকায় স্থল অভিযান চালায় ইহুদি বাহিনী। বাসিন্দাদের ঘরে ঘরে গিয়ে চলে তল্লাশি। এদিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত ২০টি রকেট ছুড়েছে হিজবুল্লাহ, যা আঘাত হানে পশ্চিমাঞ্চলীয় গ্যালিলি এলাকায়। এছাড়া উত্তর ইসরায়েলের বিভিন্ন এলাকায় চালানো হয় ড্রোন হামলা। আবারও মাওবাদীদের তৎপরতায় উত্তপ্ত মধ্য ভারতীয় প্রদেশ ছত্তিশগড়। শনিবারও নিরাপত্তা বাহিনীর সদস্যদের সাথে বন্দুকযুদ্ধ হয়েছে বিচ্ছিন্নতাবাদীদের। গোলাগুলিতে প্রাণ হারিয়েছে ৫ মাওবাদী, গুরুতর আহত ২ নিরাপত্তা কর্মী। স্থানীয় সময় সকাল ৮টার দিকে ছত্তিশগড়ের বাস্তার অঞ্চলে এ ঘটনা ঘটে। ঘন জঙ্গলেও অভিযান চালাচ্ছিল বিএসএফ, ডিআরজি ও স্পেশাল টাস্ক ফোর্সের সদস্যরা। এ সময় তাদের লক্ষ্য করে আচমকা গুলি ছোড়ে মাওবাদীরা। কয়েক ঘন্টা ধরে চলে বন্দুকযুদ্ধ। উদ্ধার করা হয় নিহত মাওবাদীদের মরদেহ, পালিয়ে যায় বাকিরা। জব্দ করা হয় ভারী অস্ত্র ও গোলা বারুদ। চলতি বছর ভারতের নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে প্রাণ হারিয়েছে ২৫০-রও বেশি মাওবাদী। নিখোঁজ ৬ নারী ও শিশুর মরদেহ উদ্ধার করাকে কেন্দ্র করে আবারও উত্তাল হয়ে উঠেছে ভারতের মণিপুর রাজ্য। গেল সোমবার মণিপুরের জিরিবাম থেকে নিখোঁজ হন ওই ৬ জন। শুক্রবার সন্ধ্যায় তাদের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনার প্রতিবাদে বিক্ষোভ হয়েছে রাজ্যের প্রাদেশিক রাজধানী ইম্ফল সহ বিভিন্ন স্থান। গেল জুন মাসে কুকি এবং মেইতেই জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। তারপর থেকেই মেইতেই সম্প্রদায়ের বাসিন্দাদের বোরকবেকরা এলাকায় আশ্রয় শিবিরে রাখা হয়। অভিযোগ উঠেছে, আশ্রয় শিবিরে হামলা চালায় অপহরণ করা হয় ওই ৬ নারী ও শিশুকে।
প্রায় 2 বছর পর ফোন আলাপ করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ। শুক্রবার এই দুই নেতার মধ্যে ঘণ্টাখানেক কথা হয়। এ সময় তারা ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেন। ক্রেমলিন জানায়, ইউক্রেন ইস্যুতে দ্বিমত থাকলেও শোলজ ও পুতিনের মধ্যে ইতিবাচক আলোচনা হয়েছে। তবে আলোচনার বিস্তারিত জানানো হয়নি।
Это самый большой и крупный наш торговый торг. Отметить, что несмотря на все сложности
এর আগে 2022 সালের ডিসেম্বরের সবশেষ ফোনালাপ হয়েছিল তাদের মধ্যে। ইউক্রেন যুদ্ধ শুরুর জেরে পশ্চিমা নেতাদের সাথে ব্যাপক দূরত্ব তৈরি হয় রুশ প্রেসিডেন্টের।
диверсификации наших отношений, поставщиков и на поставщиков энергоресурсов уже очень давно.
গত 2 বছরে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ও তুরস্কের প্রেসিডেন্ট ছাড়া ন্যাটোভুক্ত আর কোনো দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা বলেননি পুতিন। শেষ সাথে থাকা খাবার ও পানি বন্ধ, বাইরে থেকে সরবরাহ। কিন্তু স্বর্ণখনির বাইরেই কড়া প্রহরায় পুলিশ। বের হলেই পড়তে হবে হাতকড়া, যেতে হবে কারাগারে। তাই দক্ষিণ আফ্রিকার পরিত্যক্ত খনিতে দিনের পর দিন কাটাচ্ছেন 4000-এর বেশি অবৈধ শ্রমিক। বাধ্য হয়ে খাচ্ছেন টুথপেস্ট ও ভিনেগার।
দক্ষিণ আফ্রিকার উত্তর পশ্চিমাঞ্চলে পরিত্যক্ত খনিটির অবস্থান। ভূমি থেকে 2 কিলোমিটার গভীরে স্বর্ণের খোঁজে প্রবেশ করে ৪,০০০-এরও বেশি অনিবন্ধিত শ্রমিক, যাদের বেশিরভাগই অবৈধ অভিবাসী। বেআইনিভাবে স্বর্ণ উত্তোলন করতে গেলে খবর পেয়ে যায় পুলিশ, ঘিরে ধরে খনিমুখ। তবে আটকে পড়াদের কাছে ভারী অস্ত্র থাকতে পারে এমন শঙ্কায় ভেতরে প্রবেশ করতে চায়নি পুলিশ। এবার তৈরি হয় আরেক গোলযোগ। গ্রেফতারের ভয়ে খনি থেকে বের হতে চায়নি শ্রমিকরা। আটকে পড়াদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা প্রশাসন। বন্ধ করে দেয়া হয় খাদ্য পানি সরবরাহ। মজুদ খাবার শেষ হয়ে যাওয়ায় জীবন বাঁচাতে ভিনেগার আর টুথপেস্ট খাচ্ছে খনি শ্রমিকরা। ধারণা করা হচ্ছে খাদ্যাভাবে দুর্বল হয়ে পড়ায় খনি থেকে বের হওয়ার মতো শারীরিক সক্ষমতাও হারিয়েছে অনেকেই। এমন অবস্থায় ক্ষোভ প্রকাশ করেছে শ্রমিকদের স্বজনেরা।
Tsa family ya ka tsene di le trapped ko shaft 10 le ko shaft 3.
আমার পরিবারের ৪ জন এখানে আটকে পড়েছেন। তারা বেঁচে আছে নাকি মারা গেছে কিছুই বলতে পারছি না।
So far ho tswile partner ya ka fela, ke santsane ke na le 3 e santsane e le ko mokoting, so ke sa tsebeng hore.
শুনতে পাচ্ছি ভেতরে অনেকেই প্রাণ হারিয়েছেন।
O na le bana ba bashimane, a ka itumela ngwana gagwe a le ko tlase a bolawa ke tlala, a shwa ka mo tlase, a ka itumela?
তারাও তো বাবা মা, তাদেরও তো সন্তান আছে। তাদের সন্তানেরা মাটির নিচে আটকা পড়লে, ক্ষুধায় মরলে কেমন লাগবে?
Ka se itumele ka gobane wa gago ja monate.
যদিও প্রশাসনের এমন সিদ্ধান্তের সমালোচনা করছে মানবাধিকার সংস্থাগুলো। চাপে পড়ে অবস্থান পাল্টানোর কথা জানিয়েছে কর্তৃপক্ষ।
Remain where they are for a longer period.
খনিতে যারা আটকা পড়েছেন তাদের উদ্ধারের বিষয়টি গুরুত্বের সাথে দেখছি।
Now, in order to achieve that, not only do we need the multiplicity of agencies here, as it is the case at the moment, including South African Defense, National Defence Force, but we need the community.
এখন পর্যন্ত আমাদের কেউই ভেতরে প্রবেশ করতে পারেননি, তাই সঠিকভাবে পরিস্থিতির মূল্যায়ন করা যাচ্ছে না। শ্রমিকরা দীর্ঘ সময় আটকে থাকলে পরিস্থিতি আরও বিপজ্জনক হতে পারে।
পরিত্যক্ত খনি থেকে জীবনের ঝুঁকি নিয়ে স্বর্ণ কিংবা হীরা উত্তোলনের অবৈধ প্রচেষ্টা দক্ষিণ আফ্রিকায় প্রায় নিয়মিত ঘটনা। এক সপ্তাহ ধরে অনিবন্ধিত খনি শ্রমিকদের বিরুদ্ধে বড়সড় অভিযান চলছে দেশটির পুলিশের।
Anik Rahman, Jamuna news.
ইরানের দুটি পরমাণু স্থাপনা পরিদর্শন করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর প্রধান রাফায়েল গ্রসি। শুক্রবার ইরান সফরে ফোর্দো ও নাতানজ পরমাণু কেন্দ্রে যান গ্রসি ও সংস্থাটির সদস্যরা। তেহরান থেকে ১০০ কিলোমিটার দক্ষিণে পাহাড়ি এলাকায় অবস্থিত ইরানের সবচেয়ে আলোচিত পরমাণু কেন্দ্র। সেখানে প্রবেশাধিকার না দেয়াকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে IAEA এর সাথে সম্পর্কে দূরত্ব ছিল তেহরানের। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের আগেই ইরানের পরমাণু কর্মসূচি ইস্যুতে কূটনৈতিক তৎপরতা শুরু করেছে ইউরোপীয় কয়েকটি দেশ। কোনো প্রকার বিমানে না চড়েই মিশর থেকে জাপানে পৌঁছেছেন আলোচিত অভিযাত্রিক ওমর নক। ফেরি, ট্রেনের মতো যান ব্যবহার করে সৌদি আরব, ইরান সহ পাড়ি দিয়েছেন প্রায় এক ডজন দেশ। অতিক্রম করেছেন ৪৬,০০০ কিলোমিটারের বেশি পথ। এক মহাদেশ থেকে আরেক মহাদেশে তার দীর্ঘ যাত্রায় সময় লেগেছে ২৫০ দিনের বেশি। আলোচিত এই অভিযাত্রিক নিজের ভ্রমণের ভিডিও প্রকাশ করে সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয়তা পেয়েছেন।
আকাশযান আবিষ্কারের আগে জাহাজে করে এক দেশ থেকে অন্য দেশে পাড়ি জমানোর প্রচলন ছিল। তারও আগে ঘোড়ায় চড়ে পায়ে হেঁটে ভ্রমণেরও ইতিহাস রয়েছে। তবে আধুনিক এই যুগে প্রযুক্তির কল্যাণে সেসব এখন কেবলই অতীত। পুরনো সেই অতীত যেন ফিরিয়ে আনলেন মিশরের অভিযাত্রিক ওমর নক। কোনো প্রকার আকাশযানে না চড়েই মিশর থেকে পৌঁছেছেন জাপানে। ২৭৫ দিন আগে বাড়ি ছাড়া ওমর জাপান পৌঁছান গত মাসে। দীর্ঘ এই যাত্রাপথে পাড়ি দিয়েছেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Iran, Afghanistan, Tajikistan, Uzbekistan, Kazakhstan, Kyrgyzstan, চীন ও দক্ষিণ কোরিয়া।
Egypt without flying, and the finish line would be in Tokyo.
এই যাত্রার শুরুর দিনটাই সবচেয়ে কঠিন ছিল।
And I would take anything other than a flight.
প্রথমে পা ফেলার সময় আমার গন্তব্য ছিল অনিশ্চয়তার পথে।
So it would be train, bus, hitchhiking a lot.
যেসব দেশে আমাকে যেতে হয় সেগুলো সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না।
Some people would give me rides.
ইরান, আফগানিস্তানের মতো দেশ যেগুলোতে খুব বেশি পর্যটক যায় না, সেগুলোতেও যেতে হয়েছে।
Took a camel once, took a horse once, twice actually, a horse. Was on a back on a motorcycle as well.
ওমরকে অতিক্রম করতে হয়েছে ৪৬,২৩৯ কিলোমিটার পথ, যা পৃথিবীর পরিধির চাইতেও বেশি। কখনো ফেরি, আবার কখনো ট্রেনে চড়েছেন। উট ঘোড়ায় তো চড়েছেনই, কখনো কখনো পায়ে হেঁটেও পাড়ি দিয়েছেন দীর্ঘ এই পথ। প্রতিদিন ওমরের গড়ে $২০ খরচ হয়েছে। এর মধ্যে আফগানিস্তানে ২ সপ্তাহ থাকলেও ব্যয় করেছেন মাত্র $৮৮। সামাজিক মাধ্যমে ভিডিও কন্টেন্ট বানিয়ে নিয়মিতই দীর্ঘ এই ভ্রমণের নানা অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি।
For me, it was a leap into the unknown, especially because of the countries I was planning to go through.
কখনো ক্যাম্পে থেকেছি, আবার কখনো পায়ে হেঁটেছি। এই ভ্রমণের ক্ষেত্রে আমার বাজেট মাথায় রাখতে হয়েছে।
I don't know much of them. There's not much information about traveling to them.
ফুটপাতের খাবার খেয়েছি, হোটেলে এক রুমে ২৫-২৬ জনের সাথে থেকেছি।
Not many tourists go there.
গড়ে প্রতিদিন $২০ বাজেট ছিল আমার।
Either Iran, Afghanistan, Central Asia overall.
ওমরের বিমান ছাড়া ভ্রমণের এই অভিযান অবশ্য শেষ হচ্ছে জাপানেই। টোকিও থেকে বিমানে চড়েই ফিরবেন বাড়ি। ২৫০ দিনে যে পথ পাড়ি দিয়েছেন তা বিমানে অতিক্রম করতে তার লাগবে মাত্র ১২ ঘন্টা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দর্শক, যমুনা আইডেস্কের আয়োজনে আজকে এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।